কলিং ভিসায় গত বছর ৩১ মের মধ্যে মালয়েশিয়া যাওয়ার কথা ছিল বাংলাদেশের প্রায় ১৮,০০০ কর্মীর। তবে নানা জটিলতায় আটকে যায় তাদের ভাগ্যের চাকা। মালয়েশিয়া যেতে পারেননি তারা। বহু প্রতীক্ষার পরে এবার তাদের জন্য সুখবর দিল মালয়েশিয়া। বাংলাদেশি এই কর্মীদের মধ্যে প্রথম ধাপে মালয়েশিয়ায় প্রবেশের জন্য ৭,৯৬৪ জনকে যোগ্য হিসেবে নির্বাচিত করা হয়েছে। আর বাদ পড়া বাকি ১০,০০০ কর্মীর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। মালয়েশিয়া সরকার কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনকে এসব তথ্য জানিয়েছেন। ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ রফিকুল আলম সোমবার এক নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান।
মালয়েশিয়ার মন্ত্রী পর্যায়ক্রমে মালয়েশিয়ার রেফারেন্সের আওতায় শ্রমিকদের আনার জন্য মালয়েশিয়ার ইমিগ্রেশন এবং বাংলাদেশ হাইকমিশনের প্রতিনিধিদের সমন্বয়ে একটি জয়েন্ট টেকনিক্যাল গ্রুপ গঠনের প্রস্তাব করেন।
তিনি জানান, মালয়েশিয়া সরকার কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাইকমিশনকে ৭,৯৬৪ জনকে দেশটিতে যাওয়ার যোগ্য হিসেবে নির্বাচিত করার তথ্য জানিয়েছে। আর বাদবাকি ১০,০০০ কর্মীর বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। মুখপাত্র বলেন, ১৮,০০০ কর্মীর মালয়েশিয়া যাওয়া নিয়ে জটিলতা তৈরি হওয়ার বিষয়টি গত বছরের ডিসেম্বরে বাংলাদেশ হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন ইসলামকে জানান। সাইফুদ্দিন পর্যায়ক্রমে বাংলাদেশের কর্মীদের নেওয়ার জন্য যাচাই বাছাই করতে হাইকমিশন ও মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগের সমন্বয়ে একটি কারিগরি কমিটি গঠনের পরামর্শ দেন।
৭,৯৬৪ জন শ্রমিকের একটি তালিকা সম্পর্কে অবহিত করেছে, যাদের তারা প্রথম পর্যায়ে মালয়েশিয়ায় প্রবেশের জন্য যোগ্য হিসেবে চিহ্নিত করেছে।
এই কমিটি গত এক মাসে দুটি বৈঠকে বসে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পর কমিটি ১৮,০০০ কর্মীর মধ্যে ৭,৯৬৪ জনকে প্রথম ধাপে দেশটিতে যাওয়ার জন্য বাছাই করে। জানা যায়, গত বছর মার্চ, এপ্রিল ও মে মাসে যেসব কর্মীর মালয়েশিয়া যাওয়ার বৈধ ভিসা ছিল তাদের এই তালিকায় নেওয়া হয়েছে। তাদের সরকারি ব্যবস্থাপনায় Bangladesh Overseas Employment and Services লিমিটেডের মাধ্যমে যতটা সম্ভব কম খরচে নেওয়ার চেষ্টা চলছে। এই প্রক্রিয়ায় কোনো বেসরকারি রিক্রুটিং এজেন্টকে যুক্ত করা হবে না। দীর্ঘদিন বন্ধের পর ২০২২ সালের আগস্টে মালয়েশিয়ার শ্রমবাজারের পথ উন্মুক্ত হয়। ২০২৪ সালের ৩১ মে পর্যন্ত ১০১টি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে ৪.৭৫ লাখ কর্মী দেশটিতে পাড়ি দেন। তবে টিকিট জটিলতায় যেতে পারেননি প্রায় ১৮,০০০-এরও বেশি শ্রমিক। কর্মীদের মতে, তারা বারবার এর সুরাহা চাইলেও কর্তৃপক্ষ থেকে কোনো সমাধান দেওয়া হয়নি, যার কারণে তারা গত ২২ জানুয়ারি কারওয়ান বাজার মোড়ে অবস্থান করে এফডিসি ও পান্থপথমুখী সড়ক অবরোধ করেন। এর পরপরই গত সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ও জনকূটনীতি অনুবিভাগের মহাপরিচালক মোহাম্মদ রফিকুল জানান, ৭,৯৬৪ কর্মীকে নিতে রাজি মালয়েশিয়া। রায়হানা মুন, probash khabor।